নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি, হোটেল স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলের আমি ম্যাগি বানাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমি নিয়েছি দুটো ম্যাগি, একটা ডিম, চাইলে আপনারা দুটো ডিমও দিতে পারেন। আর গোল গোল করে কেটে নিয়েছি আমি পেঁয়াজ, এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, এটা নিয়েছি আমি বরবটি কুচি, চাইলে আপনারা বিনসও নিতে পারেন। আর এখানে নিয়েছি আমি গাজর কুচি, এখানে নিয়েছি টমেটো কুচি। তো এখানে আমি একটা প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। ম্যাগি আমি দিয়ে দেব। মশলাটা বার করে নেব। দুটো টুকরো করে দিয়ে দিলাম, আর একটা দিয়ে দেব। এটাও মশলাটা আমি বার করে নেব। সামান্য একটু টুকরো করে নিলাম। এটা একটু হতে থাক, 4 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব। তো ওটা আমি নামিয়ে নিলাম, জল ঝরিয়ে নেব। তো 2 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, অন্য একটা পাত্রে আমি বসিয়ে দিয়েছি, অন্য একটা কড়াই নিয়েছি। তো কড়াইতে দিয়েছি আমি সর্ষে, না সরি বন্ধুরা, না সাদা তেল দিয়েছি। তো আমি সবজিগুলো একটু ভেজে নেব। প্রথমে নেব আমি গাজর, এগুলো আমি ভেজে নিলাম। তো সাইডে কড়াইটা অনেকখানি বড়, সাইডে আমি বরবটিটা দিয়ে দিলাম। হতে থাক, 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি। তো বন্ধুরা, গাজর আর বরবটি আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি বাদাম ভেজে নেব। এটাও আমি 2-3 মিনিট একটু ভেজে নেব। তো বন্ধুরা, এবার আমি দেব পেঁয়াজ টুকরো করে রেখেছি, দিয়ে দিলাম।
রসুনের টুকরোটাও দিয়ে দেব, আদার টুকরোটাও দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো এবার আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, লঙ্কার টুকরো দিয়ে দিলাম। তো 2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেবো আমি টমেটো কুচি। তো এর মধ্যে আমি পরিমাণ করে লবণ দিয়ে দিলাম, আর একটু লাগবে সামান্য। আর মটর দানা আমি ভিজিয়ে রেখেছিলাম, বাড়িতে বানানো ছিল মটরশুঁটি আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম ভাজতে। এটাও আমি ভেজে নেবো ভালো করে। অন্য প্যানে আর করে নিলাম না, কড়াইটা অনেকখানি বড়, সেহেতু আমি ডিমটা ফেটিয়ে দিলাম। আমি দিচ্ছি একটা ডিম বন্ধুরা, চাইলে আপনারা দুটো ডিমও দিতে পারেন। একটু হলে উলট পালট করে দেব। এটা আমি এর সাথে মিশিয়ে দিলাম। এটা আমি মিডিয়াম ফ্লেমেই করছি। তো বন্ধুরা, যেগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব।
এবার একটু হাই ফ্লেমে দিলাম। তো এবার দেবো বন্ধুরা ম্যাগি মশলা। দুটো মশলা আছে, দুটোই আমি দিয়ে দেব। এটাও দিয়ে দেব। গ্যাসটা এবার একটু লো ফ্লেমে দেবো, তা নাহলে পুড়ে যাবে। সামান্য টেস্টের জন্যে আমি একটা জিনিস অ্যাড করবো বন্ধুরা, এটা অপশনাল বন্ধুরা, এটা আমি দিচ্ছি। সামান্য একটু চিনি দানা অ্যাড করলাম টেস্টের জন্য। তো আবারও আমি 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। তো এবার ম্যাগিটা আমি এবার দিয়ে দেব। গ্যাসটা এবার আমি জোরে দিলাম, হাইটে দিলাম, দিয়ে দিলাম ম্যাগিটা। ভালো করে এটা রান্না করে নিতে হবে নেড়ে চেড়ে। ওই তেলের মধ্যেই কিন্তু হচ্ছে বন্ধুরা, আমি আর আলাদা করে কোনো তেলই দেইনি। এর মধ্যে আমি জিনিস অ্যাড করব। এক ঢাকনা দিলাম সোয়া সস। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব একটু, ভালো করে একটু টচ করতে হবে। ভালো করে একটু টচ না করলে হবে না। আমি বন্ধুরা কড়াইতে ম্যাগি বানাচ্ছি, আপনারা অন্য যে কোনো প্যানে বানাতে পারেন এটা। এটা কিন্তু পুরো হাই ফ্লেমে হবে।
আর এক হাতে নিয়েছি বন্ধুরা কাঁটা চামচ, আর এক হাতে নিয়েছি খুন্তি। তো বন্ধুরা, হয়ে গেছে এটা। গ্যাসটা এবার আমি অফ করে দেবো। প্রস্তুত আমার আজকের রেসিপি ম্যাগি রান্না। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা চটজলদি বানিয়ে নিন। বাড়িতে তো সবার বাড়িতেই বাচ্চা আছে, কিংবা কোনো গেস্ট আসলে বা নিজেরাও খেতে চাইলে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। তো খুব কম সময়ের মধ্যে কম তেল মশলাতে বানিয়ে ফেললাম আজকের রেসিপি। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।